আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ শেয়ার করব, একদম রিয়েল অ্যাপ। অ্যাপ থেকে আপনি প্রতিদিন ইজিলি 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আমি এই অ্যাপে কাজ করছি, চাইলে আপনারাও করতে পারেন। 100% শিওর পেমেন্ট পাবেন, সঠিক নিয়মে কাজ করলে পেমেন্ট পাবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এই অ্যাপে কীভাবে কাজ করতে হয়। ভিডিওটি না টেনে পুরোটা দেখ। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো বন্ধুরা, চলেন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে আপনাকে এই অ্যাপটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার জন্য আমার লিঙ্কে চলে যাবেন, লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর বন্ধুরা, আরেকটি অ্যাপের প্রয়োজন হবে, একটি ভিপিএন এর প্রয়োজন হবে। ভিপিএনটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন 111 111 লিখে সার্চ দেওয়ার পর এই ভিপিএনটি ডাউনলোড করে নেবেন। আমার অলরেডি ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিব। আমি ভিপিএনটি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ভিপিএনটি অন করে নেবেন। তো বন্ধুরা, ভিপিএনটি অন করা হয়ে গেলে অ্যাপের ভেতর চলে আসবেন। তো বন্ধুরা, এই অ্যাপে কাজ করার নিয়মটা আমি আপনাদেরকে বুঝাই দিচ্ছি। তো বন্ধুরা, এই অ্যাপে কাজ করার জন্য আপনাকে নিচে চলে যেতে হবে। দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য কাজ রয়েছে। ওয়াটস নাও মানে ইউটিউব ভিডিও দেখে ইনকাম, ইউটিউব সাবস্ক্রাইব করে ইনকাম, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ইনকাম। বন্ধুরা, আমি একটি কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে। ওয়াচ নাও বাটনে আমি একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর সরাসরি আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে যাওয়ার পর যে ভিডিওটি আসবে ওই ভিডিওটি পুরোটা দেখবেন। তো বন্ধুরা, ইউটিউবে নিয়ে যাওয়ার পর একটি শর্ট ভিডিও আসছে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি এই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিচ্ছি, আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, ইউটিউব ভিডিওটি দেখা শেষ হলে ব্যাক দিয়ে অ্যাপে চলে আসবেন। অ্যাপে চলে আসার পর আপনার একটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখতে পাচ্ছেন ওয়াচ নাও, আর একটি কাজ করে দেখাচ্ছি আপনাদেরকে। আমি ওয়াচ নাও একটি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটি ভিডিও চলে আসবে, ভিডিওটি দেখবেন। তো আমি এই ভিডিওটি দেখে নিচ্ছি। তো বন্ধুরা, ইউটিউব ভিডিওটি দেখা শেষ হলে আপনারা আবার অ্যাপের ভিতরে চলে আসবেন। আপনার একটি কাজ কমপ্লিট হয়ে যাবে।
বন্ধুরা, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নিচে জয়েন টেলিগ্রাম, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হলে আপনি কয়েন পাবেন, 50 কয়েন পাবেন। ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলে 20 কয়েন পাবেন। উপরে দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড, আপনার বন্ধুদের সাথে অ্যাপটি শেয়ার করেও কিন্তু ইনকাম করতে পারবেন। বন্ধুরা, অ্যাপটি শেয়ার করার জন্য ইনভাইট আর্নে একটি ক্লিক করবেন। আমি ইনভাইট আর্নে একটি ক্লিক করে দিলাম। তো বন্ধুরা, ইনভাইট আর্নে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। আপনি শেয়ার করার জন্য উপরে দেখতে পাচ্ছেন শেয়ার আইকন, শেয়ার আইকনে ক্লিক করে কিন্তু আপনি বন্ধুদের সাথে শেয়ার করতে পারবেন, শেয়ার করে ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপে কিন্তু কাজ করা একদম সহজ। দেখেন আপনি এই যে 100 জনকে শেয়ার করতে পারলে আপনি পেয়ে যাবেন 50,000 কয়েন। বন্ধুরা, এইভাবে মূলত অ্যাপে কাজ করতে হয়। তো বন্ধুরা, এখন কথা হচ্ছে অ্যাপ থেকে টাকা উইথড্র করবেন কীভাবে, আপনার বিকাশ নগদে নেবেন কীভাবে। তো বন্ধুরা, উইথড্র করার জন্য নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল, প্রোফাইলে চলে যাবেন। আপনার প্রোফাইলে গিয়ে দেখতে পারবেন বিকাশে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। $50 হলে কিন্তু আপনি উইথড্র করতে পারবেন। উইথড্র করার জন্য দেখতে পাচ্ছেন উইথড্র, এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, উইথড্র অপশনে ক্লিক করার পর আপনার এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টটি দিয়ে দিবেন, অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিয়ে সাবমিট উইথড্র ক্লিক করলেই আপনার উইথড্রটি কনফার্ম হয়ে যাবে।
আপনি 10-20 মিনিটের মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওতে একটা লাইক করে দিন। ভালো থাকবে সবাই।